শোনেন না, আমার অনেক বিয়ে করার কোনো ইচ্ছা নাই।
তাই
হ্যাঁ, এ পর্যন্ত আমার অনেকগুলো ছেলে অফার দিয়েছিল, কিন্তু আমি রাজি হই নাই। আসলে টাকা নাই তো, সবগুলো ফকির নেই, কিন্তু আপনার টাকা আছে। আপনি বলেন আপনার জন্য কি করতে হবে, সব কিছু খুলে ফেলবো?
দরজাটা লাগাই দিয়ে আসি। সে পড়েন, আমার না কেমন জানি ভয় লাগতেছে।
আরে কিসের ভয়?
আচ্ছা, যদি বাচ্চা হয়ে যায়?
দূর, অনেক পদ্ধতি আছে, আপনি ভয় পান কেন?
আপনি এদিকে ঘুরেন, আসেন না। তারপর আমার কেমন জানি লাগতেছে।
আহা,
ফার্স্ট টাইম তো।
মেজাজটা খারাপ হয় না? হ্যাঁ, মাইরের ওই সকাল থেকে ফোন দিতেছি, ফোন ধরার কোনো নামগন্ধ আছে? মানুষ তো ক্লাস থাকলেও ফোনটা ধরে কয় যে আমি ক্লাসে আছি। বাজ্যেই যাইতেছে, বাজ্যেই যাইতেছে।
কি তোমার মেয়ে ফোন ধরছে?
আরে না, ফোন বাজ্যেই যাইতেছে।
মেহমান চলে আসবে, তোমার মেয়ে দেখতে আসতেছে, আর তোমার মেয়ের কোনো কমন সেন্স নাই।
ওইটাই তো আমি কইতাছি, সকাল নিষেধ করলাম যে যাইস না আজকে, না ইম্পর্টেন্ট ক্লাস আছে যাইতে হইব।
পানিতে রাখতে পারলাম না ঘরের ভিতরে, আমার ডাক দিতা।
ওটা তোমার মেয়ে কোনো কথা শুনে আমার? হ্যাঁ,
তোমার মতো হইছে, তোমার মতো।
আয়া বসছে মনে হয়।
দেখি তো, আসো বসেন, আপনারা বসেন,
জি বসেন।
আচ্ছা মেয়েটা নিয়ে আসেন, আমরা দেখা দিন তারিখ ঠিক করে যাই।
আপনারা একটু বসেন। আমার মেয়ে কলেজে গেছে তো, এখনই চলে আসবে।
এই আম্মা, মেয়ে দেখা দেখি পরে, আগে ছেলে মেয়েরে দেখবে, মেয়ে ছেলেকে দেখবে, ওদের ভিতরে কথাবার্তা হবে, তারপরে না দিন তারিখ ঠিক হবে। তুমি এত বাল পাকনামি করো কেন?
বাবা রে বাবা, ছেলে তো না মনে হয় বিচ্ছু।
ওইটাই তো দেখতাছি।
শোনেন আঙ্কেল, আপনাদের বাড়িঘর দেখছি, পছন্দ হয়েছে। বড় কথা হচ্ছে আগে আপনার মেয়ে আমার ভাইকে দেখবে, তাদের ভিতরে কথাবার্তা হবে, তারপর দিন তারিখ ঠিক হবে।
হ্যাঁ হ্যাঁ বাবা, তুমি কিন্তু সুন্দর কথা বলছো।
দেখছো, পোলার মতো একই বুদ্ধি আর তোমার মতো আছে গোবর।
তোর মতন বালবাক নাই বলো। কাজ করো, ওনাদের নাস্তা টাস্তা দাও, ওনারা খাক।
ঠিক আছে,
আঙ্কেল, কিছু মনে না করলে একটা কথা বলি,
অবশ্যই মা বলো।
আমরা একটু বাড়িটা ঘুরে দেখি,
অবশ্যই অবশ্যই, দেখো।
চলেন তাহলে।
হ্যাঁ চলো, তোমার মতো বালপাক না।
এটা দেয়া রাখবে কিস?
চলেন আঙ্কেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বস, বাড়িগুলো দেখা লাগবো না।
তুমি বেশি বুঝো না, বাড়িঘর দেখা লাগবো না, কি আছে না আছে এগুলো তো যাচাই বাছাই করতে হইব। ওঠো।
চলো।
মা তুমি না কিছু বোঝো না, অতিরিক্ত কথা বলো।
এদের পুরো ফ্যামিলি না ব্রিটিশে পড়া,
বলদ মহিলা ব্রিটিশ না, ব্রিটিশ না, এটা জ্ঞানী বলে, জ্ঞানী ফ্যামিলি। আয় আয়।
জ্ঞানী পাক না।
উফ বাবা রে বাবা, আজকে এত গরম।
বুঝলাম না, সকাল থেকে তোর কতবার ফোন দিতেছি, ফোন ধরস না কি লেগে? হ্যাঁ, তুই জানোস না আজকে তোর দেখতে আইব?
আরে ক্লাসে তো ছিলাম।
তোর ক্লাস থাকে, যখন পোলাপক্ষ দেখতে না তখন তোর ক্লাসই থাকে।
শোনো, বেশি কথা বলবা না, আন্দাজে ছেলে দেখলেই হবে। আগে আমি ছেলের দেখি, কথাবার্তা বলি, তারপর হবে।
আরে ছেলে ভালো।
তাই নাকি?
হুম,
ওকে দেখা যাবে কত ভালো। কই ছেলের ফ্যামিলি কই?
ওনারা কি এখন আছে? ওনারা চলে গেছে।
হ্যাঁ আচ্ছা, ছেলের বাড়ির ঠিকানা দাও।
ঠিক আছে, আমার কাছে নাই, তোর আব্বুর কাছে আছে।
ও আচ্ছা ঠিক আছে, আব্বুর থেকে নিয়ে নিবনি।
একদম বাপের মতো হইছে।
কি রে, ক্লাস শেষ হয় না এখনো?
চল চল চল, দেরি হয়ে গেছে।
আচ্ছা শোন না, এতক্ষণ লাগে ক্লাস শেষ হতে? আচ্ছা এই বইটা রাখ, ক্লাসে আমার ব্যাগটা আছে, যাওয়ার সময় একটু নিয়ে যাস, আমি একটু বাইরে যাব,
বাহিরে কোথায় যাবি?
ছেলে দেখতে যাব।
বিয়ে করবি নাকি?
হ্যাঁ।
হুম, তোর যে ঢং, এ পর্যন্ত কতগুলো পোলা বাসলি।
এই চুপ কর, একদম ফালতু কথা বলবি না। তোর ছেলে পছন্দ না হলে কি করব? আর বাসা থেকেও বিয়ের চাপ দিচ্ছে, বিয়েটা এবার করেই ফেলি।
আচ্ছা ঠিক আছে, যা।
হ্যাঁ যাই।
শোন,
হ্যাঁ বল।
ছেলে দেখতে যাচ্ছিস নাকি ওইটার কাছে যাচ্ছিস?
আরে না, ছেলে দেখতে যাচ্ছি, বাসা থেকে ছেলের ঠিকানা দিয়ে দিছে।
হুম, যা।
থাক, নিয়ে যাস কিন্তু।
আল্লাহ জানে কই যায়। যে বইটি রেখে আসি।
এই বাসা? আমি কি ঠিক জায়গায় আসছি? কি ব্যাপার, এতগুলো টাকা এখানে পড়ে আছে? Excuse me, hello hello, বাসায় কি কেউ নাই? কোথায় আসলাম? বাবা, এতগুলো টাকা!
হ্যাঁ, ফেললেন কেন?
না
এসব আপনার, নেন নেন নেন।
না, এমনিতেই।
আরে নেন, ভয় পাচ্ছেন কেন? নেন, সবই আপনার। এই যে, নেন।
না,
আরে নেন, এই যে নেন।
এইগুলো কে কেন? মানে আপনি কে? এই বাসার লোক কোথায়?
এই বাসার লোক আমি।
ও,
নেন না, সব টাকা আপনার।
সব আমার?
জি।
ও আচ্ছা, আমি যে ছেলেকে দেখতে আসছি সেই ছেলে কি আপনি?
হ্যাঁ
হ্যাঁ সত্যি?
হ্যাঁ,
আপনি না অনেক কিউট।
Thank you. এখানে যা টাকা আছে না, তার থেকে বেশি দিব।
শোনেন না, আপনার আমার ভালো লাগছে। আসলে আমি আপনার মতো একটা লোক খুঁজতেছিলাম।
শিওর?
হ্যাঁ, আপনি যা চাইবেন আমি তাই দেবো, বলেন না কি করতে হবে।
আমার কিন্তু টাকার সমস্যা না। আসলে কি, আমার আম্মু মনে হয় আপনারা দেখতে গেছিল না, আমার না বিয়ে করার একদম ইচ্ছা নাই।
হ্যাঁ হ্যাঁ, তাহলে?
আপনার আমি টাকা দিব,
হ্যাঁ
আর আপনি আমার সাথে একটু সময় দিবেন।
শোনেন না, আমারও না বিয়ে করার কোনো ইচ্ছা নাই।
তাই
হ্যাঁ, এ পর্যন্ত আমার অনেকগুলো ছেলে অফার দিয়েছিল, কিন্তু আমি রাজি হই নাই। আসলে টাকা নাই তো, সবগুলো ফকির নেই, কিন্তু আপনার টাকা আছে। আপনি বলেন আপনার জন্য কি করতে হবে, সব কিছু খুলে ফেলবো?
দরজাটা লাগাই দিয়ে আসি। এখানে আসেন, এক কাজ করেন, টাকাগুলি আপনার ব্যাগে ঢুকান, ব্যাগে ঢুকাই ফেলান। নেন, দাঁড়ান আমি সুন্দর করে ঢুকাই দিই।
এত ছোট ব্যাগ আনছেন কেন?
আরো বড় ব্যাগ লাগবে?
এরপরে যখন আসবেন না, বড় ব্যাগ নিয়ে আসবেন।
ঠিক আছে।
এটা এখানে রাখেন, আমি দরজাটা লাগাই দিয়ে আসি, আপনি দাঁড়ান।
আচ্ছা, এরকম ছেলে তো আমার একটা দরকার ছিল। শুধু টাইম পাস করবো আর টাকা নেব, টাইম পাস করবো আর টাকা নেব। আসতেছে। আর একটু সেন্ট বেশি করে মাখার দরকার ছিল, আর একটু ভালো লাগতো।
হাতটা ধরেন। আমার না এটা আনেজি লাগতেছে।
আরে কিসের আনেছি, আমি তো আসছি।
একটা কথা জিজ্ঞেস করি, মানে এর আগে কি কারোর সাথে এরকম টাইম পাস করছেন?
হ্যাঁ। দূর না, আপনি প্রথম।
শিওর?
হ্যাঁ শিওর।
আসেন, সে পড়েন। আমার না কেমন জানি ভয় লাগতেছে।
আরে কিসের ভয়?
আচ্ছা, যদি বাচ্চা হয়েছে?
দূর, অনেক পদ্ধতি আছে, আপনি ভয় পান কেন?
আপনি এদিকে ঘুরেন, আসেন না। তারপর আমার কেমন জানি লাগতেছে,
আহা,
ফার্স্ট টাইম তো। কে আওয়াজ করলো?
কে কে কেউ আসছে নাকি?
কেউ না, খাটে মনে আওয়াজ করছে। আম্মু তো এই সময় আসার কথা না।
হুম,
হ্যাঁ,
আচ্ছা।
মাথা কাপড় দেন। মনে হয় আপনি এখানে বসেন, মনে হয় আম্মু আসছে, আমি গেটটা খুলে দিয়ে আসি। আল্লাহ,
তো আসার আর সময় পাইল না, আর একটু হলে আরো অনেকগুলো টাকা পাইতাম। কি মিসটা করলাম।
কি রে, দরজা বন্ধ কেন?
বন্ধ না, ওই এমনি চাপায় রাখছি। ওই যে ওই মেয়েটা আসছে,
কোন মেয়ে আসছে?
ওই যে বিয়ের জন্য দেখছিল না, ওইটা ভিতরে।
হ্যাঁ ও ও তুমি ভালো আছো মা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো বসো। এটা সুন্দর না?
হ্যাঁ মা, আমার সাথে সুন্দর মানাবে।
ব্যাক কর। চলো ভিতরের রুমে চলো,
হ্যাঁ, আপনি আইসাই তো সব কিছু নষ্ট করে দিলেন। কি সুন্দর মুহূর্তটা ছিল। হ্যাঁ
চলো ভিতরের রুমে চলো।
এই
কিছু কবি? মাইকে তোর পছন্দ হয়েছে? আমাকে কিন্তু পছন্দ হয়েছে। আজকে কিন্তু দিন তারিখ ঠিক কমু। চলো।
আন্টি, আপনি যান, আমার ওনার সাথে একটু কথা আছে, এক মিনিট।
আচ্ছা
কি হলো এটা?
আম্মু তো বলছে বিকেলে আসবো, কিন্তু এখন যে আসবো তা তো জানি না।
এখন কি হবে
এখন কি হবে, এখন তো বাসায় কিছু করতে পারবো না।
তাহলে?
কি বলবো?
কাজটা কি হবে না? শুনেন, আপনি রেডি থাকেন, আমি কিন্তু রাতে আসবো।
বসো।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শুনেন, মেয়ে আমাদের পছন্দ হয়েছে, আজকে দিন তারিখ ঠিক করা যাবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার মেয়ে পছন্দ করার মতোই মেয়ে।
বাবাজি ভালো আছেন? বসেন।
বসো জামাই বসো।
না, বসার জন্য আসিনি আসলে।
তাইলে
আমি বলি, আমার মেরে দেখছে না, পাগল পাগলের মতো ছুটে আসছে।
পাগল হয়ে গেছে।
না, পাগলের মতো ছুটে আসি নাই,
আমার মেয়ের না দেখে থাকতে পারো না, দেখে না?
আসছি এই কারণেই যে আপনার মেয়ের আমি বিয়ে করব না।
হ্যাঁ
কি বলো এটা?
কি করছে এটা?
হ্যাঁ
তোর কাছে পছন্দ হয়েছে তার?
তোমার মার তো পছন্দ হইছে, বলছে আমাদের যে বিয়ের দিন তারিখ এখন ঠিক করবে।
শোনেন, একজন পুরুষ মানুষ যখন একটা মেয়ের বিয়ে করে তার চারটা জিনিস দেখে।
তুমি আমার কয়টা জিনিস দেখছিলা?
প্রথম কি দেখে জানেন? তার চরিত্র।
আল্লাহ, আমার মেয়ের চরিত্র ফুলের মতো পবিত্র।
ঠিক ঠিক, পুরো এলাকা ঘুরেও এরকম মেয়ে পাইবা না।
একশো পার্সেন্ট গ্যারান্টি, এটা আমি বলতেছি।
হ্যাঁ
আমার মেয়ে কলেজে পড়াশোনা করে না, ওইখানে সবাই আমার মেয়ের প্রশংসা করে।
আপনার মেয়ে কালকে আমারে দেখতে গেছিল আমার বাসায়,
হ হ,
বেশি না, দশ লাখ টাকা খাটের উপরে আমি বিছায় রাখছি, আমার লগে শুইতে চলে গেছে।
কখনোই না, সম্ভবই না। আমার মেয়ে টাকার উপরে জন্ম হয়েছে, আমার মেয়ে টাকার প্রতি কোনো লোভই নাই, কোনো লালসা নাই। কি যে বলেন বাবাজি আপনি।
এই আমি রুমে ক্যামেরাটা ফিট করে রাখছিলাম, দেখেন দেখেন কি করতেছে।
এই পাড়া একদম তোর মতো হয়েছে। তোর মাইয়া না টাকা দেখার লোভ সামলাইতে পারে নাই, দেখছস কেমন উবড়াই পড়ছে।
আমি ইচ্ছা করে আমার আম্মারে বাসার বাইরে রাখছিলাম, একটু দেখলাম আর কি যে মাইয়াটা চরিত্রবান কিনা। নষ্ট নষ্ট হয়ে গেছে। এই মেয়েরা যদি আমি বিয়ে করে বাসায় নিয়ে রাখি, আর এক বেটার টাকা দেখে বেটার লগে যায় শুয়ে যাব।
কথাটা তো বাস্তব।
কেমন মাইয়া জন্ম দিছস।
শয়তান বেটি, তোর মতো চরিত্র হইছে কত। আমার লগে বিয়ের আগে কয় বেড়ার লগে শুইছস, তোর তো টাকার অনেক লোভ। ক
ওই আমরা এখান থেকে কথা অন্যভাবে ঘুরে চলে যাইতেছি, আপনার মেয়ে শুনলে কষ্ট পাবে। আর তার কাছে দশ লাখ টাকা আছে, ওইটা এমনি দিয়ে দিছি, ঠিক আছে? আপনারা এখানে হাউকাউ করেন না, আমার আম্মা যেন বিষয়টা বুঝতে না পারে।
পিঠের চামড়া তুইলা ফেলবো, কি কাজটা করছে।
কিরে কি হইছে?
কিছু না আম্মা, একটু উঠেন। পার্সোনাল কথা, তুমি ছোট মানুষ, এখানে বসো
কি তুমি করবা?
প্লিজ। ওই আপনার আব্বারা বলছি অন্যভাবে কাটাই দিছি, বলছে বিয়ে করবো না, ঠিক আছে? আপনি চুপচাপ বসেন, পরে আপনার সাথে কথা হবে।
কইছে তোরে মাটি দিব।
এই বিষয়গুলি আপনার মেয়ে যেন না জানে,
ঠিক আছে, তাহলে বিয়ে করবা।
বিয়ে হবে না। আম্মা উঠো,
কিছুই তো বুঝলাম না, কি করতেছে ছাগলকে?
ওই দিন তারিখ আমি ঠিক করছি, উঠো বলতেছি তোমারে, চলো।
তিন তারিখ আমি ঠিক করতে আইলাম, আমার ওই মাস না ঠিক করলো কি করলো না কিছুই তো বুঝলাম না রে।
ওই ওনাদের কিছু প্রবলেম আছে তো, ওইটা আমার সাথে শেয়ার করছে। পরে আমি বলছি যে তাইলে অমুক মাসের অমুক দিন আমরা
হুম হুম, অমুক মাসের অমুক দিন
চলো।
তা বুঝছি বাবা, এই বিয়া হইব না।
না কনফার্ম তো, এই যে দেখো রাজি তো,
পঁয়ত্রিশ তারিখে বিয়ে হইব।
চলো।
আইসেন আবার।
আসসালামু আলাইকুম।
এই কি হইছে? হ্যাঁ
কই কি?
কই কি খুইলা ক, কি হইছে? কি করছস তুই?
কিছু না মা, কি কি হবে
পোড়ামুখী কথা কস কিভাবে, লজ্জা লাগে না?
মানে?
হুম,
মানে কি বুঝছস না? হইছস তো বাপের মতো, সামান্য দশ লাখ টাকার লোভ সামলাইতে পারস নাই, বাপের মতো হইছস লোভী।
যদি বাপের মতো হইতি তাহলে আজকে এই বিয়েটা হইতো। মার মতো হইছস, চরিত্র তো মার মতো। তোর মাও বিয়ের আগে এগুলা করছে, আমার না বললে কি হইছে আমি এখন বুঝতে পারলাম।
বিয়ের আগে টাকা নিয়ে তুই যাস কেমনে? হ্যাঁ, মা মা ওই এই কথা কইতে আমার লজ্জা লাগতেছে।
তুই কেমনি পারলি এই কাজটা করতে? হ্যাঁ, ওই ছেলে তো তোর পরীক্ষা করছে, তুই তো লুবি, তোর চরিত্র খারাপ, তুই ছেলের সাথে শুইতে গেছিস ওই টাকার ওই টাকার জন্য।
হ্যাঁ,
ওই ছেলে তোরে বিয়ে করবো না বুঝলে?
তোমরা এসব কি বলছো?
আবার কথা কস, আমরা মিথ্যা কথা বলতেছি?
না না, তোমরা মিথ্যা কথা বলছো।
জানলাম কেমনে? হ্যাঁ,
সেটাই তো।
এই আর পার্স ব্যাগটা নে, ওর পার্স ব্যাগে দশ লক্ষ টাকা আছে, আমার ওই ছেলে বইলা গেছে।
তোর ব্যাগ কো?
না না, আমার ব্যাগে কোনো টাকা রাখে বাবা
যা ব্যাগ নিয়ে,
তোরে তোর ব্যাগ কই?
যা ব্যাগ নিয়ে আয়।
নাই তো কোনো।
তোরে তোরে জুতা দেয়া বাইরামু আমি,
কি হলো? হ্যাঁ, বাবার কষ্টের মধ্যে হইছস, টাকা দেখা লোক সামলাতে পারছ না।
তোরে জুতা দা বাইরে তো মন চাইতেছে, শয়তানের বাচ্চা।
ব্যাগ দে।
আম্মা এটার মধ্যে
ছাড়। মা, এত ভারী কে?
স্যার লজ্জা শরম নাই।
বাইর করো তো। আসতে পারো না।
আরে কি করছো? এগুলো তো আমার টাকা।
তোর টাকা দেখি, টাকাগুলো এদিকে দাও।
এগুলো দাও, আমি পোলারে ফেরত দিই।
তোর ফেরত দেওয়া লাগবো না, বেয়াদব, মেরে মানুষ করতে পারস না, আবার কথা বলস। এই ধর, এই ধর, এই টাকা তোর আর এই টাকা আমার।
হ্যাঁ, এই কি হলো এটা? হ্যাঁ, এদিকে মাইয়ের বিয়ে ভেঙে যায়, এদিকে টাকা ভাগাভাগি করে তোমরা লাও। হ্যাঁ, জীবনে মাইয়ের বিয়ে দিতে পারবা না, এরকম যদি লোক থাকে না জীবনে বিয়ে করবে না তোমার মাইয়ারে কেউ।